এরকম সুন্দর স্নিগ্ধ একটা আকাশ দেখলে আর কি লাগে বলেন? সুন্দর একটা বাতাস, স্নিগ্ধ আকাশ, নদীতে বসে উপভোগ করার থেকে আর কোনো মজা আছে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my mini blog. চলে গিয়েছিলাম সেদিন নদীর ওই পার একটু ঘোরাঘুরি করার জন্য। এখানে বেচারা ভাই একা বসে আছে, কেউ নাই, ভাবি ভাইয়া সবাই ছিল নৌকাতে। আমি একটু সবার সাথে মজা করতেছিলাম, খুবই সুন্দর লাগতেছিল সবাইকে, নায়িকা নায়িকা লাগতেছিল, কেউ জানতেও পারে নাই কী করেছি তাদের সাথে। যাই হোক, চলে গিয়েছিলাম কেরানীগঞ্জ ঢাকিয়া চাপ, এটা খুব স্পেশাল আর ফেমাস শুনেছিলাম, তো আমরা এখানে ফার্স্ট এখানে খেয়েছিলাম। দেন আমি এখানে দেখতেছিলাম ওদের প্রসেসিং, রান্না বাড়া, তারপরে কীভাবে ওরা কী করে রেখেছে। এই তো ঘুরে ঘুরে করে দেখলাম, সবাই ভিতরে ঢুকে গিয়েছিল, মোটামুটি ভিড় ছিল। আর ওদের এখানে সব কিছু সুন্দর। একটা জিনিস ভালো লেগেছিল যেটা দেখতেই পাচ্ছেন আপনারা সবাই, ওরা খুব মানে পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন, খুব সুন্দর স্পেশাল কিছু খাবার আছে, ভালোই লেগেছিল। মূলত এসব দোকানে দেখা যায় না, এখানে মেনুটা ছিল, ওরা আবার এক্সট্রা করে অর্ডারও নেয়। তো ডেকোরেশন মোটামুটি ভালো, একদম খারাপ ছিল না। সবাই ডিসাইড করতেছিল কি খাবে, আমি একটু দেখতেছিলাম ঘুরে ঘুরে, যে যার জায়গায় বসে পড়েছে। আমাদের খাবারের অর্ডার দেওয়া হয়ে গিয়েছিল, এই যে আমাদের খাবার চলে এসেছে। এটা ছিল জালি কাবাব, সাথে ছিল লুচি, স্পেশাল একটা সালাদ ছিল, সালাদটা ভালোই ছিল। আর এটা ছিল ভাবি, ওইটা ভাইয়া, একটা বাচ্চা, এটা বাচ্চাটা অনেক কিউট, খুব সুন্দর করে কথা বলে, সবাই মাশাআল্লাহ বলবেন কমেন্টে। আর কাবাবটা ভালো ছিল। দেন আমরা অর্ডার করেছিলাম চিকেন চাপ, সাথে চিকেন চাপের থেকে কাবাবটাই বেশ লেগেছে আমাদের কাছে। চিকেন চাপটা খারাপ ছিল না, ভালোই ছিল। এই তো সবাই খাচ্ছিল, আর আমি আর ভাবি একটা সাইডে একটা প্লেটে নিয়েছিলাম, ছেলেরা আলাদা খাবে, আমরা দুজন একসাথে খাবো, এরকম ডিসাইড করে দেন আমি আর ভাবি বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করেছিলাম। আলহামদুলিল্লাহ খাবার ভালো ছিল, ফ্রেশ ছিল। দেন আমি আবার একটু হাড্ডি পাগল তো, তাই আবার একটু হাড্ডি টাড্ডি খুঁজতেছিলাম। এই তো খাবার দাবার আমাদের শেষ প্রায়। দেন খাওয়া দাওয়া শেষ করলাম, সবাই কথা টথা বলে উঠে গিয়েছিলাম। এখান থেকে যাবো স্পেশাল একটা হাজি দলু মিয়ার ফুচকার ঘর, যেটা খুবই ফেমাস, খুবই ফেমাস। এই দোকানে সবাই আসে, সবাই জানে, খুবই স্পেশাল ইউনিক খাবার। এই যে কালো গেঞ্জি পরা আঙ্কেলটাই মূলত সে হাজি দলু আঙ্কেল। ওনার দোকানটাও বেশ সুন্দর আর খুব সিক্রেট কিছু মশলা দিয়ে করে। ওনার টকটা অনেক মজা।
টকটা আমাদের আশেপাশে ফুচকা বা চটপটির মতন না, খুব স্পেশাল হয়। টকটা কিন্তু খুব কম দেয় অনেক কোয়ান্টিটি, কারণ টকটা খুব স্পেশাল করেই বানায়, দেখতেই পারবা সবাই। আর এই যে বক্সের মধ্যে একটা সিক্রেট মশলা, এটা বলেনি কি নাম, জাস্ট উপরে দিয়ে ছিটিয়ে দিয়ে দিল। এই যে স্পেশাল সেই টকটা, এই যে এই টকটাই জাস্ট খেতে মানুষ এত দূর থেকে আসে, অনেক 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 মজা। আর ফুচকার মধ্যে এরকম ডাবলি গরম গরম ভুন্নি, উনি আর অনেক কিছু দেয়, মুখে কামড় দিলেই ফুচকার মধ্যে অনেক কিছু পড়বে। এই যে ফুচকা মাশাআল্লাহ অনেক সুন্দর করে দিয়েছে। আমরা যেহেতু পাঁচজন ছিলাম, তো যে যার মতো করে অর্ডার করেছিল। আমি আর ভাবি ফুচকাই নিয়েছি, আর বাকি তিনজন চটপটি নিয়েছে। ওরা এক্সট্রা করে সালাদ দেয়, যেটা কোথাও দেয় না, এটা কোথাও দেখিই নি সালাদ দেওয়ার জন্য। বাট বলবো যে আলহামদুলিল্লাহ আমার বেস্ট ফুচকা। বিশেষ করে টকটা অনেক মজা ছিল, টকটার কথা আমি এখনও ভুলতে পারছি না। ইনশাল্লাহ নেক্সটে আবার গেলে আবার খাবো, আবার তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো যদি যাই। টকটা, টকটার কথা মানে মুখ থেকে সরতেছে না। আমি এখন ভিডিও মানে এডিট করতেছি, বাট আমার স্টিল না আমার মুখ দিয়ে এখন লোল পড়তেছে। যাই হোক, এখান থেকে আমরা চলে যাচ্ছিলাম ওই পার, যেহেতু আমরা এই পারে আসছিলাম, নৌকায় উঠবো। এরকম রাতের নৌকায় ওঠার দৃশ্য মানে আহা, জাস্ট অসাধারণ। ভাবি আগে, আমি ভাবি পিছনে ছিলাম, দেন আমরা নৌকায় উঠবো, ওইখানে দরদাম করা হচ্ছিল। নৌকার ভাড়া অনেক চায় আসলে, আমরা রিজার্ভ নিয়েছিলাম তো, আমরা যেহেতু পাঁচজন আমরা পুরো নৌকাটা রিজার্ভ করে নিয়েছিলাম। এই তো দামাদামি করার পর ভাবিরা সবাই উঠে পড়লো, আমরা উঠলাম। আশেপাশের দৃশ্যটা জাস্ট দেখো তোমরা, মানে মাশাআল্লাহ কি যে ভালো লাগতেছিল। ঠান্ডা ঠান্ডা বাতাস, নৌকা চলতেছে, আশেপাশে ঠান্ডা মানে পানি, হালকা স্নিগ্ধ বাতাস, কি যে শান্তি। এরকম একটা মানে মনোরম পরিবেশে থাকলে আর কি লাগে। নৌকায় ভ্রমণ সবাই মিলে, ভাবি একটু ভিডিও করতেছিল, ভাবিও ব্লগার আমার মতো একজন ছোটোখাটো। দেন আকাশে খুব সুন্দর একটা চাঁদ ছিল, চাঁদটা কি মিস করা যায়, এত সুন্দর একটা জিনিস কিভাবে মিস করব। ভালোই ছিল সব কিছু মিলিয়ে দিনটা খুব ভালো কেটেছে, বেশ কেটেছে। দেন এই পার আসার পরে আমরা নেমে এখানে একটা স্পেশাল চা হয়, সেই চাটা খেয়ে চলে যাব। সাথে কিছু খেলাম, চা না হলে তো চলেই না, চা আর চার উপরে কোনো কথা হবে না। সবাই যাচ্ছিল হেঁটে হেঁটে, আমি আশেপাশে স্টলগুলো দেখতেছিলাম। এই দোকানে আমরা বসবো, চায়ের দোকানটা, এটা খুব ফেমাস। তো ভাইয়া বললো এখানেই বসো। অনেক ভিড় ছিল, আমরা দাঁড়িয়েছিলাম, দেন আমরা গিয়ে একটু সিট পেয়েছি, বসতে পারলাম। ভাইয়াটার ব্যবহারটা খুব ভালো ছিল, উনি মূলত দোকানের অনার খুব সুন্দর করে চা বানাচ্ছিল, আমি আবার একটু দূর থেকে জুম করে ভিডিও করে দেখতেছিলাম। এই তো আমাদের সবার চা চলে আসছে। এখানে বিভিন্ন চা ছিল আর কি, আমার নাম অতটা মনে নেই। দেন আমাদের একটু মশা কামড়াচ্ছিল, ভাই একটা কয়েল ধরে দিয়েছিল, লোকটা ভালো ছিল, সার্ভিসটা মোটামুটি ভালো, খারাপ বলবো না। দেন আমাদের খাওয়া দাওয়া শেষ, যে যার বাসায় চলে যাচ্ছি, ভাবিকে বিদায় দিয়ে দিলাম, এখান থেকে আমরাও চলে যাচ্ছি। তো আজকের ভিডিও এটুকুই। আমার চ্যানেলে যারা একদম নতুন সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।